আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ, এবং লাখো কোটি দুরুদ সালাম বরং তার চেয়ে বেশি সেই নবীর উপর যে নবীর উসিলায় দুনিয়া আখের সৃষ্টি, যে নবীজির উসিলায় আমরা এ দুনিয়াতে ভালো আছি ওনার উপর, এবং আহলে বাইত পাক পাঞ্জাতন সকল মুসলমানের উপর দোয়া এবং শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান টিভি 98 ইউটিউব চ্যানেল। এ চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে কিছু ইসলামিক ভিডিও আপলোড করা। আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা আপনার কাছে পৌঁছে যায়, যার মাধ্যমে দুনিয়া আখিরাতে কামিয়াব হতে বিগত না ঘটে। সম্মানিত ভিউয়ার্স, ইতিপূর্বে কিছু ভিডিও দিয়েছি, আপনাদের সাড়া এবং ভালোবাসা পেয়ে এই পর্যন্ত ভিডিও করার চেষ্টা করতেছি। আশা করি ভবিষ্যতে আপনাদের ভালোবাসা পাব। মহান আল্লাহ তাআলা সকল মুসলমানকে সুস্থ রাখুক এই কামনা করে আজকের মূল পর্ব শুরু করি। আজকে একটি পবিত্র পর্ব নিয়েছি। কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার অনেক ফজিলত রয়েছে, এর ভিতরে দু একটি ফজিলত আমরা জানবো ইনশাআল্লাহ। ঠেকে ঠেকে তেলাওয়াতকারীর সওয়াব দ্বিগুণ, এর কারণ কি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন তিলাওয়াতে পারদর্শী ব্যক্তিরা সম্মানিত লিপিকার ফেরেশতাদের সঙ্গে থাকবে, আর যারা ঠেকে ঠেকে কষ্ট করে কোরআন তেলাওয়াত করে তারা দ্বিগুণ সওয়াব পাবে। সহিহ মুসলিম হাদিস নং 798, মুসনাদে আহমদ হাদিস নং 24667। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা নি ভয় করি, কোরআন তেলাওয়াত জানি না, পড়ব না, তাদের জন্য দ্বিগুণ সওয়াব ঘোষণা করলেন কে? যার উসিলায় আমরা কোরআন পেলাম সেই নবী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অপর হাদিস আমরা পাই, কোরআন কারিম দেখে দেখে পাঠ করলে দৃষ্টিশক্তি ভালো থাকে। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দেখে দেখে সর্বদা কোরআন তেলাওয়াত করবে, সে যতদিন জীবিত থাকবে ততদিন তার দৃষ্টিশক্তি দ্বারা সে উপকৃত হতে থাকবে। আত-তারগিব ফি ফাদাইলুল আমাল লিবনি শাহিন, পৃষ্ঠা নং 193। আরেকটি বিষয় আমরা জানব, কোরআন মাজিদের দিকে তাকানো একটি ইবাদত। ইমাম দারুকুতনি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন পাঁচটি দৃষ্টি ইবাদত। ১. পবিত্র কোরআনের দিকে তাকানো। ২. কাবা শরীফের দিকে তাকানো। ৩. পিতামাতার দিকে তাকানো। ৪. জমজমের পানির দিকে তাকানো, আর এটাও গুনাহ জড়িয়ে ফেলে দেয়। এবং ৫. আলিম ব্যক্তির চেহারার দিকে তাকানো। কানজুল উম্মাল হাদিস নং 43494, জামিউল আহাদিস হাদিস নং 45061। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানলাম কোরআন তেলাওয়াত ঠেকে ঠেকে পাঠ করলে কি ফজিলত এবং দেখে দেখে পাঠ করলে কি ফজিলত এবং কোরআন মাজিদের দিকে তাকানো একটি ইবাদত। তিনটি বিষয় আমরা জানলাম। নিজে যা জানি ছেলে মেয়েকে তা জানাই, বন্ধু বান্ধবকে জানাই সোয়াবের নিয়তে। সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে দোয়া আছে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।